আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ডিভাইন। এটি ওরাল সলিউশন এবং ক্যাপসুল ইনজেকশন আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এখন ডিভাইন ড্রপ নিয়ে আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স, ডিভাইন ওরাল সলিউশন দুইটি স্ট্রেংথে বাজারে পাওয়া যায়। এটি 15 মিলিগ্রাম আকারে এবং 50 মিলিগ্রাম আকারে ওরাল সলিউশন বাজারে সর্বত্র পাওয়া যায়। এর প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এর জেনেরিক কোলিক্যালসিফেরল USP। এটি যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয়ে থাকে বা প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এটি ভিটামিন ডি এর ঘাটতি জনিত রোগসমূহ যেমন হাড়ের ক্ষয়প্রাপ্ত হওয়া, হাড় বেঁকে যাওয়া বা নরম হওয়া, হাড় বিকলাঙ্গ হওয়া, রক্তে ক্যালসিয়াম অস্বাভাবিকভাবে কমে যাওয়া, খিঁচুনি, রিকেটস এর রোগ প্রতিরোধ চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এই ডিভাইন ওরাল সলিউশন। এটি osteomalacia, osteoporosis, pre eclampsia, pre diabetes, সারাক্ষণ অসুস্থতাবোধ, হাড় বা জয়েন্টে ব্যথা, পেশিতে ব্যথা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, খিঁচুনি বা রিকেটস এ সকল রোগের প্রতিরোধ ও প্রতিকার চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এই ওরাল সলিউশনটি। এই ওরাল সলিউশনটি আমাদের বিশেষ করে ওরাল সলিউশনটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে শিশুদের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার্স, এর বিবরণ কোলিক্যালসিফেরল হলো D3, যা স্বাভাবিক হাড়ের বৃদ্ধি, উন্নতি, হাড়ের ঘনত্ব বাড়াতে প্রয়োজনীয় ভূমিকা পালন করে। এছাড়াও শরীরের ক্যালসিয়াম এবং ফসফরাস ব্যবহৃত হতে এটি প্রয়োজন হয়। প্রিয় ভিউয়ার্স, মাত্রা এবং সেবনবিধি। ওরাল সলিউশন ভিটামিন ডি এর ঘাটতি প্রতিরোধে 0 থেকে 1 বছর এটি 0.2 মিলিগ্রাম আকারে, 1 বছরের ঊর্ধ্বে 0.3 মিলিগ্রাম আকারে এবং ভিটামিন ডি এর ঘাটতিজনিত রোগে 1 মিলিগ্রাম প্রতিদিন 6 সপ্তাহের জন্য। তারপর রক্ষণাবেক্ষণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন 0.4 থেকে 1 মিলিগ্রাম আকারে নিয়মিত এটি সেবন করাইতে হয়। প্রিয় ভিউয়ার্স, এই ঔষধটি সেবনের পূর্বে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করানোই ভালো। এই ঔষধটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, ব্যক্তি বিশেষে ভিটামিন ডি এর প্রতি সুসহনীয় উল্লেখযোগ্যভাবে পরিলক্ষিত হয়। ছোট শিশুদের, কম বয়সের ছেলে মেয়েদের সাধারণত ইহার ক্রিয়ার প্রতি অতি সংবেদনশীল। এটি অধিকতর ব্যবহারের ফলে ক্ষুধামান্দা, মাথা ব্যথা, রোগ রোগা পাতলা হওয়া, শারীরিক বৃদ্ধিতে মন্থর, বমি ভাব, এই সমস্যাগুলো কিছু সময়ের জন্য হতে পারে, তবে ভয়ের কিছু নেই। প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন যে আমার শিশু হাঁটতে পারে না বা দাঁড়িয়ে থাকতে পারে না, সোজা হয়ে দাঁড়াইতে পারে না, হাড় বা মাংসপেশি খুবই নরম, শিশুর বয়স 2 বছর বা 3 বছর বা 1.5 বছরের বেশি এখনও হাঁটে না, তাদের বাচ্চার জন্য অধিকতর প্রয়োজনীয় একটি ভিটামিন এই D-Vine ভিটামিন। এটি নিয়মিত খাওয়ানোর ফলে শিশু যেমন একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অপরদিকে ভিটামিন ডি এর D3 এর ঘাটতি পূরণ হওয়ায় বাবু তাড়াতাড়ি হাঁটানো শিখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে অধিকতর বাড়িয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি ওরাল সলিউশনটি ব্যবহারের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করানো ভালো। এটির তীব্র বা মাত্রাধিক্য ব্যবহারের কারণে যেসব লক্ষণ ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি ভাব বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। স্থায়ী লক্ষণ, এটি বেশি সেবন করানোর ফলে দুর্বলতা বা ওজন হারানোর সম্ভাবনা রয়েছে, তাই এটি না জেনে শুনে ব্যবহার না করাই উত্তম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।